বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, এখন আমরা একটু জামাতরে দেখতে চাই। জামাত যদি ক্ষমতা আসে তাহলে আমরা হয়তো দুর্নীতির থেকে মুক্ত হব।
বিএনপি নাকি জামাত?
আল্লাহ যদি দেয় জামাত।
জামাতকে দেখতে চান, কেন দেখতে চান?
তাহলে ইসলাম ধর্ম এবার আর দেশটা সুন্দরভাবে নিতে পারবে, যার যার মন্তব্য। সবচেয়ে ভালো হবে জামাত। আর জামাত তো হইতে হবে না গেলে জামাতের মহিলারা দিতে হবে না। আর বিএনপি হলে যেমন কি আগের যে দলটা, সেই দলটা তখন দেখা যাচ্ছে। কারণ মনে করেন আপনার দেখা গেল বিএনপি আইলে সবচেয়ে ভালো হয়। আবার কিছু যে লোকে আছে যে খোসা দিয়া মশা বাইকে বদনাম হয় বিএনপি। আচ্ছা, ধন্যবাদ।
আগামীতে কাকে ক্ষমতা দেখতে চান, বিএনপি নাকি জামাত?
আমরা দেখেন আহ, গত কয়েক বছর ধরে যেটা গত কয়েক টার্ম তো বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, এখন আমরা একটু জামাতরে দেখতে চাই। জামাতের কার্যক্রম এবং মিছিল মিটিং খুব সুশৃঙ্খল ভাবে দেখা যায়। এরা আহ, এই যে দেখেন কিছুদিন আগে একটা মিটিং হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, এদের আহ, যে একটা মেনটেনেন্স খুব সুন্দর লাগছে, এখানে কোনো হই হুল্লোড় নাই, পারাপারি নাই। আর জামাত যদি ক্ষমতা আসে তাহলে আমরা হয়তো দুর্নীতির থেকে মুক্ত হব। হ্যাঁ, এবার আমরা জামাত নিয়ে দেখতে চাই। একটা ভুল ধারণা। হ্যাঁ, কেন উনি আহ, ওনার মনে যে আবেগের আবেগে আছে ওইটাই বলছে, এটা একটা ভুল ধারণা। হ্যাঁ, উনি আহ, দেখেন সব জায়গায় চাঁদাবাজি হচ্ছে বিএনপি, ছাত্র দল বা আরো অন্য অন্য কর্মী, তারপরে এই খুন খারাপি, মিছিল মিটিং, সব জায়গায় বিএনপি অনেক কিছু আপনার এটা ঠেকাইতে পারতেছে না। এদের আহ, এদের ভিতরেই কোনো একটা আপনার আন্ডারস্ট্যান্ডিং নেই। তারপরে আপনার <clears throat> দলটা এখন পর্যন্ত তাদের কমন তারা মানতেছে না, কিন্তু সেই অনুপাতে আপনার জামাত খুব ভালো এবং খুব সুশৃঙ্খল।